আর কয়েকদিনের মধ্যেই বাংলায় এসআইআর শুরু হতে চলেছে। তবে এই নিয়ে নির্দেশিকাও চলে এসেছে বিএলওদের কাছে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে এবং কাকে কাকে এই ফর্ম ফিল আপ করতে হবে। এসআইআর ফর্ম ফিল আপ নিয়েও বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মতামত কী রয়েছে সমস্ত কিছু কিন্তু আপনারা এক এক করে জানতে পারবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, বাড়ি বাড়ি ফর্ম বিল্লি, ফাঁকা বাড়িতে আটকে দিতে হবে দরজায়, বাংলায় এসআইআর তোড়জোড় শুরু। তো দেখতে পাচ্ছেন বাংলায় এসআইআর তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেল। এবার এই নিয়ে এই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে বিহারের পর পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ সংশোধনের তোড়জোড় শুরু হয়ে গেল। ইতিমধ্যেই বুথ স্তরের অফিসার বা বিএলওদের ট্রেনিং দিয়েছে নির্বাচন কমিশন। সিইওদের তরফে নির্দেশিকা জারি করে জানানো হয়েছে কি করতে হবে বিএলওদের। বলা হয়েছে বাড়ি বাড়ি গিয়ে গণনার ফর্ম দেবেন বুথ লেভেল অফিসার। সেই সময় সঙ্গে নিজেদের পরিচয়পত্র রাখতে হবে তাদের। ফর্ম দেওয়া এবং সেই ফর্ম নিয়ে আসার দায়িত্ব বিএলওদের। কেউ বাড়িতে না থাকলে দরজায় ফর্ম লাগিয়ে আসতে হবে। সেই ফর্ম সংগ্রহ করতে প্রয়োজনে তিনবার কোনো বাড়িতে যাবেন। বাড়ি বাড়ি যাওয়া শুরু করার আগেই বুথ লেভেল এজেন্টদের সঙ্গে মিটিং করবেন বিএলওরা। অর্থাৎ বিহারের পর এবার কিন্তু পশ্চিমবঙ্গেও কিন্তু ভোটার কার্ডের সংশোধনের কাজ কিন্তু শুরু হয়ে গেল। এবার বুথ লেভেল স্তর অর্থাৎ বিএলওদের ট্রেনিং কিন্তু দিয়েছে নির্বাচন কমিশন। সিওদের তরফ থেকে যে নির্দেশিকা জানানো হয়েছে কি করতে হবে বিএলওদের, বিএলওরা বাড়ি বাড়ি যাবেন এবং এসআইআরের যে ফর্ম, সেই ফর্ম কিন্তু প্রত্যেক বাড়ি বাড়িতে দিবেন। দেওয়ার পর তারপরে কিন্তু আবার কিন্তু সেই ফর্ম নিতে যাবেন বিএলওরা। ধরুন কোনো বাড়িতে লোকজন নেই, যে ফর্মটি রয়েছে এসআইআর, সেই ফর্মটি কিন্তু সেই বাড়িতে টাঙিয়ে আসতে হবে। প্রয়োজনে কিন্তু তিনবার সেই বাড়িতেও যাবেন বিএলওরা। বিহারে ইতিমধ্যেই ভোটার তালিকায় বিশেষ সংশোধনে 65 লক্ষ নাম বাদ গিয়েছে। আগামী বছর বিধানসভা নির্বাচনের আগেই পশ্চিমবঙ্গেও একই কাজ হাতে দিচ্ছে কমিশন। সেই মর্মে বিএলওদের কাছে নির্দেশিকা পৌঁছে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু বিহারের মতোই এবার যে পশ্চিমবঙ্গেও ভোটারের যে এসআইয়ের কাজ শুরু হবে সেটা কিন্তু বিএলওদের কাছে নির্দেশিকা কিন্তু পৌঁছে গেছে। সেই নির্দেশিকায় বলা হয়েছে বাড়ি বাড়ি গিয়ে এনুমেরেশন ফর্ম পৌঁছে দিতে হবে। অর্থাৎ বিএলও কিন্তু আপনার বাড়িতে ইনিউমারেশন যে ফর্ম সেটা কিন্তু পৌঁছে দেবে বিএলওরা। বাড়িতে প্রত্যেক সদস্যের ফর্ম দিতে হবে। বাড়িতে লোক না থাকলে ফর্ম বাড়িতে পৌঁছে দিতে এবং সংগ্রহ করতে তিনি তিনবার করে যেতে হবে তাদের। তো দেখতে পাচ্ছেন বাড়িতে যদি লোক না থাকে তাহলেও কিন্তু বিএলওদেরকে বাড়িতে কিন্তু যেতে হবে। এই গোটা সময় নিজেদের পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে। ভোটার তালিকায় বিশেষ সংশোধনের শুরু হলো। বিভিন্ন দল যে এজেন্ট রয়েছে বুথ স্তরের তাদের সঙ্গে বৈঠক করতে হবে বিএলওদের, গোটা বিষয়টা বুঝিয়ে দিতে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় বিশেষ সংশোধনের কাজ শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন বিএলওরা যে আপনাদের বাড়িতে যাবেন, বিএলওরা কিন্তু তাদের আইডেন্টি কার্ড অর্থাৎ তাদের নিজের পরিচয়পত্র কিন্তু তাদেরকে সঙ্গে রাখতে হবে এবং বিএলওরা যখন বাড়িতে যাবেন তখন প্রত্যেক সদস্যের জন্য ফর্ম কিন্তু তাদেরকে দিতে হবে বাড়ি বাড়ি গিয়ে। যদি কোনো বাড়িতে লোকজন না থাকে তাহলে সেই বাড়িতে ফর্ম কিন্তু ঝুলিয়ে আসতে হবে বা ফর্ম দিয়ে আসতে হবে। তারপরে বলেছে ভোটার তালিকায় সংশোধনের যে ফর্ম দেওয়া হবে তাতে ভোটার এপিক নাম্বার থাকবে, অর্থাৎ ইনুমারেশন যেটি ফর্মটি সেই ফর্মটিতে কিন্তু ভোটারের এপিক নাম্বার থাকবে, ভোটার কার্ডের ছবি থাকবে বাঁদিকে, ডান দিকে বর্তমান সময়ের ছবি বসাতে হবে। অর্থাৎ বাঁদিকে আপনার ছবি থাকবে, যে ভোটার কার্ডের যেটা ছবি সেই ছবিটা থাকবে। এবার কিন্তু ডান দিকে বর্তমান ছবি আপনাদেরকে বসাতে হবে। ফর্মটি পূরণ করে 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি দিতে হবে। তো দেখতে পাচ্ছেন 11টি যে নথির কথা বলা হচ্ছে সেই নথি আপনারা কি কি দিবেন এর আগেই কিন্তু আমরা জানিয়েছিলাম আপনাদেরকে ভিডিও দিয়ে। আপনাদের 11টি নথির কথা, যে 11টি নথির কথা বলা হয়েছে সেই 11টি নথি কী কী, তো আপনারা পারলে সেই ভিডিও দেখে নেবেন 11টি কোন কোন নথির কথা বলা হয়েছে। তারপরে 11টি নথির মধ্যে আপনাদেরকে কিন্তু সেই ফর্মের সঙ্গে যে কোনো একটি নথি দিতে হবে। সেটি পাসপোর্টও হতে পারে, জন্মের শংসাপত্রও হতে পারে। 2002 সালের আগে ভোটার যদি হন কেউ, তাকে কোনো তথ্য দিতে হবে না। অর্থাৎ দেখতে পাচ্ছেন 2002 সালের আগে ভোটার যদি হন তাহলে কোনো তথ্য দিতে হবে না তাকে, তারপরের হলে নথি দিতে হবে। তো 2002 সালের পরে যদি হন তাহলে কিন্তু নথি আপনাকে দিতে হবে 11টির মধ্যে যে কোনো একটি। তবে পশ্চিমবঙ্গে কবে থেকে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হবে তা এখনও পর্যন্ত জানা যায়নি, তবে প্রস্তুতি চরমে উঠেছে। তো দেখতে পাচ্ছেন ভোটার তালিকার যে সংশোধনের কাজ এখনও পর্যন্ত কিন্তু শুরু হয়নি, তবে প্রস্তুতি কিন্তু চরমে চলছে। তবে আপনারা জানতেই পারছেন কিছুদিনের মধ্যেই কিন্তু এই ভোটার তালিকার কাজ কিন্তু শুরু হতে পারে। এই নিয়ে Trinamool social media in charge Debangshu Bhattacharya বলেন, তিনবার যেতে হবে বুঝলাম, কিন্তু কখন? ঘন্টায় একবার গেলেও তিনবার হয়। যদি কেউ 10 থেকে 15 দিনের জন্য বাইরে গিয়ে থাকেন তার নাম কি উঠবে না? সেই অর্থে মৃত ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়া, অন্য রাজ্যের স্থানান্তরের নাম বাদ যাওয়া, বিয়ের পরে অন্যত্র চলে যাওয়ার ক্ষেত্রেই তালিকা সংশোধন হয়, তাতে আপত্তি নেই। কিন্তু এখানে ভোটার তালিকার সংশোধনের নামে নাগরিকত্ব যাচাই করা হচ্ছে। নির্বাচন কমিশন নাগরিকত্ব যাচাই করতে পারে না। এসআইআর এর নামে যারা ঘুরিয়ে এনআরসি করতে চাইছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ আমাদের। এখনও বহু মানুষ বন্যার জলে ডুবে রয়েছে। প্রতি বছর বন্যা হয়, প্রাণ বাঁচাবেন না ঠাকুরদার কাগজ। আসলে গরিব মানুষ বেশি সমস্যায় পড়বেন। সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, রিভিশন স্বাভাবিক প্রক্রিয়া, এর আগে সব দলের বৈঠক হয়, বিএলওদের নিযুক্ত করা হয়, চালু পদ্ধতির বাইরে এক্ষেত্রে স্পেশাল করতে হচ্ছে কেন? সর্বদল বৈঠক না ডেকে কেন করতে হচ্ছে? আন্দার মে কুছ কালা হ্যায়, বহুত কালা হ্যায়। রিভিশনের উদ্দেশ্য হলো মৃতদের নাম বাদ দেওয়া, ডবল এন্ট্রি বাদ দেওয়া, পুরনো আবেদন খতিয়ে দেখে নতুন ভোটার যুক্ত করা। কিন্তু এক্ষেত্রে স্বাভাবিক কাজ করা হচ্ছে নাকি আসল তথ্য তলাশ করা হচ্ছে? পরিযায়ী শ্রমিক কি বাড়িতে থাকে? আসলে মানুষের নাম বাদ দিতে অথবা মানুষদের সন্দেহ তালিকায় ফেলে দেওয়াই লক্ষ্য। সন্দেহজনকে ভোটার বলে দিচ্ছে। বিশেষ করে বাংলাভাষীদের বিরুদ্ধে আক্রমণ চলছে। বাংলায় খুঁজে খুঁজে সন্দেহজনকে নাগরিক করতে চাই, নাগরিকত্বের প্রশ্ন তুলতে চাই, তথ্য তালাশ করতে চাই। এটা নির্বাচন কমিশনের কাজ নয়, জনসংখ্যা গণনার আওতায় পড়ে। জেনে শুনে মানুষকে বিপদে ফেলার মনোভাব। স্বাভাবিক সংশোধন ঠিক আছে, কিন্তু অস্বাভাবিক সংশোধন ভালো নয়। এবার কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন, এইসব আগে হয়েছে কয়েকবার, নির্বাচন কমিশন করতে পারে, কিন্তু এবার এই বিশেষ সংশোধনের মাধ্যমে নাগরিকত্বের প্রমাণের চেষ্টা হচ্ছে। এর মধ্য দিয়ে ভোটারের অধিকার হরণের প্রবণতা দেখা যাচ্ছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। নির্বাচন কমিশনের ভূমিকায় যে প্রশ্ন উঠেছে তা মোটেও শুভ নয়। সুপ্রিম কোর্টের এই পদ্ধতি নিয়েও প্রশ্ন উঠেছে, আবার শুনানি হবে। এবারের গণনা বিতর্কিত। আমরা বলিনি মৃত ভোটারের নাম থাক তালিকায়। পশ্চিমবঙ্গে দুটি নির্বাচন ছাড়া বাকি সব প্রহসন। দুটি নির্বাচনেও ঝামেলা হয়। অবশ্য স্বচ্ছ নির্বাচন চাই, কিন্তু মানুষ ভোটাধিকার হারান সেটা মানতে পারবো না। তাই আমরাও কংগ্রেসকে বলছি মানুষকে সাহায্য করা হোক। রাজ্য সরকারকেও বলবো ভোটারদের প্রয়োজনীয় তথ্য প্রদান করুক। যদিও বিজেপি নেতা রাহুল সেনার বক্তব্য, তৃণমূল চায় ভোটার তালিকায় যেমন আছে তেমনই থাকুক, কোনো সংশোধন না হোক। কারণ হলেই ভুয়ো ভোটার, বাংলাদেশি মুসলমান, অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ পড়ে যাবে। কমিশন যে নির্দেশ দিয়েছে বারবার প্রয়োজন হলেও ফর্ম ফিল আপ করিয়ে সব যাচাই করা, অর্থাৎ শুদ্ধ চাইছে কমিশন, তাহলে একইবার যেতে বলতো। শুদ্ধতাকে পরখ করে নিতে চাইছে, এতে আপত্তি তৃণমূলের, কারণ আপাতত তাদের সর্বনাশ। তাই নানা তথ্য ছড়িয়ে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে। কিন্তু কমিশন একেবারে স্থিরভাবে কর্তব্য পালন করছে যাতে সঠিক ভোটারদের নাম থাকে, ভুয়ো ভোটার বিদেশিদের নাম বাদ যায়। কমিশনকে ধন্যবাদ দেওয়া উচিত। তো দেখতে পেলেন এই নিয়ে বিভিন্ন দলের বিভিন্ন মতামত রয়েছে। তবে এই নিয়ে আপনার মতামত কি কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।